ড্যামেজ হয়ে যাবে।
আপনি কাঁচামরিচের ঝালটাই দেন।
ও ইয়েস, আর চুই জাল দেওয়া আছে মশলায় বলছেন।
হ্যাঁ, আপনি ঘূর্ণি ছাড়া দিয়েন। হ্যাঁ এই, আপনি কি ঘূর্ণি ছাড়া না ভাই?
হ্যাঁ, মুড়ি ভালো হইলে আমার ফেসবুক, এই মুড়ি ভালো হইলে আমার ফেসবুক আইডিতে ঢুকবেন।
ঘূর্ণি ছাড়া আপনি দুইটা বানাবেন, ঘূর্ণি ছাড়া দুইটা বানাবেন, শুধু কবুতরের ঝোলটা দিয়ে মেরে দিবেন।
হ্যাঁ, ঘুগনি ছাড়া দুইটা। ও নো কবুতর। হ্যাঁ, মুড়ি ভালো হলে আমার ফেসবুক আইডিতে ঢুকবেন, আইডি নাম্বার এই সেই জুয়েল ভাই বাংলা লেখে সার্চ দেবেন, লাইক শেয়ার কমেন্ট সব করবেন। ভবিষ্যতে হোমে ডেলিভারি খাবে।
হোম ডেলিভারি ঢাকায়।
ও ইয়েস, দুইটা ঘুগনি ছাড়া। হ্যাঁ, ও ইয়েস, ঝালটা কি হাই?
হ্যাঁ না, ঝালটা মিডিয়ামের মধ্যে পাতলা করে দেন।
মুম্বাই আছে
ও ইয়েস, পাতলা পাতলা ছাড়াই ছড়াই দেবো।
পেঁয়াজ হবে বেশি।
হ্যাঁ,
তুই জল দাও না, পেঁয়াজ লাগে না।
ও না তো
সুইজাল পাওয়া যায় এদিকে?
ও অফকোর্স
মরিচ দিছেন,
কি মেহেদি, আপনার দিকে সুইজাল আছে?
আপনাদের এলাকা থেকে আসে না?
আমাদের এলাকায় না, এটা খুলনা থেকে আগত।
ও বাবা, এত দূর চলে আসে
এত দূর কি ঢাকায় পাওয়া যায় মিয়া? আর তো ভাই এটা পাশের বিভাগ খুলনা ভাই, বরিশাল।
না ঢাকা।
না না, ঢাকার সুইজার ভালো হয় না।
কাঁচামরিচ দিছেন।
ইয়েস, কালারটা দেখছেন,
ঝালমুড়ি ব্যবসা করেন কত দিন?
দীর্ঘ না বছর।
বাহ, এতদিন ধরে সহ্য করতেছে আপনারে।
দাদা আপনি তো পুরো ব্র্যান্ড হয়ে গেলেন, বুঝলাম না।
ও ইয়েস, এটা ঘুগনি
বোঝা নাই কি।
নেন না নেন না নেন না।
ছাড়া।
ঘুগনি ছাড়া আমারও দেন।
এই একবারে বলবেন না,
উনি একটু নীরবে ছিল তো।
আপনি বানাইছেন কয়টা?
এখন ঘুগনি ছাড়া দুইটা বানাচ্ছি,
আপনি সবই ঘূর্ণি ছাড়া দেন।
সব ঘুগনি ছাড়া দেবো।
হ্যাঁ, সব ঘূর্ণি ছাড়া দেন।
Oh my God, into English style. Oh yes, এটা ডক্টর ইউনূস আমাকে শিখিয়ে দিয়েছে।
Thank.
আরে বাবা, হ্যাঁ চিনে না।
না, এই এই এর মধ্যে আমার ডক্টর ইউনূস ফোন দিয়েছিল। হ্যাঁ, ফোন দিয়ে কইতেছে আসসালামু আলাইকুম। কই ওয়ালাইকুম আসসালাম। কয় আমি মোহাম্মদ ডক্টর ইউনূস অন্তর্বর্তী সরকার। আবার কই কি করবো? কয় আসেন আপনারা, আমরা আমরা সবাই মিলে দেশের জনগণ মিলে দেশের সাথে এগিয়ে যাই, কাজ করি একসাথে। আপনার কাজ আমি করতে পারবো, কিন্তু আমার কাজ আপনি করতে পারবেন না, মুড়ি বেচতে পারবেন? হ্যাঁ, কই কইছে মধ্যে কাটতেছে, এটা কি হুনার মতো।
মরিচ দেন না, মরিচ দেন না।
হ্যাঁ মরিচ দিবেন, মরিচ ফালা দিবেন আপনি, সবার মরিচ দিবেন।
মরিচ, হ্যাঁ মরিচ না দিলে
হ্যাঁ ঝালমুড়ি হয় নাকি? আপনি
ও নো মামা,
কয়টা বানাইতেছেন? সাত আটটা এক লগে বানায় এলেন।
একটা বানাই না,
হ্যাঁ দুটা দিচ্ছেন না, আর একটা বানান
বেশি মুড়ি বানাইছি তো এর মধ্যে যদি খালি মশলা দিই খেয়ে মজা পাবেন না।
আসবে না।
একটু চুই জাল দিও মামা, চুই জাল দিও একটু, দু একটা যেন চুই জাল পাই ওর ভিতর।
হ্যাঁ, ও ইয়ে, ও নো পাবেন না।
পাবো না?
ওটা ছোট ছোট করে সেদ্ধ করে ব্লেন্ডার করে মশলার সাথে মিক্স করে দিয়েছি।
ও।
দেবো দেবো।
ভাই, আপনার নাম কি?
আমার নাম Mohammad D J Jewel.
D J Jewel, D J dance করেন?
ও ইয়ে, ও এই এই আমি আমার মেয়েদের সামনে সারা ড্যান্স দিতে পারি।
আরে তো আইটেম লাগো,
এই ছেলে হয়ে ছেলের সামনে ড্যান্স দিতে একটু লজ্জা করে না?
আইটেম লাগবে।
মুড়ি তো ভালো হয়েছে বলে সবাই বলে।
ও ইয়ে
পানি আছে, পানি আনছি।
আমি ভাই সেই একটা বেড নিতে।
ভাইও।
হ্যাঁ।